আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন আরেকটা ভিডিও সবাইকে জানাই স্বাগতম। এখানে যে মরিচটা দেখছেন এটা বুলেট মরিচ। গাছে দেখেন কি পরিমাণ জ্বালিয়েছে আবার হারভেস্ট করার পরে ফুল, সিনজেন্টা রয়েল বুলেট। দেখেন গাছে কি পরিমাণ ফুল এসেছে, শেষ বয়সে বলতে গেলে গাছের দেখেন ফুল এসে, তেমন ফুল আসেনি কিন্তু শেষ বয়স তো, মরিচ হারভেস্টের পর নতুন ফুল এসে। তবে অন্য অন্য জাতের থেকে এটাই ভালো, কোনো গাছে কুকরি সেরম লাগেনি। দেখেন গাছে ঝাল নেই কিন্তু ফুল এসে আবার নতুন করে দেখেন ফুলের জালি ফুল সব এসে এরকম অনেক ভালো এই জাতটা। আবহাওয়ার কারণে গাছের চেহারা একটু খারাপ হয়ে গিয়েছে, তাছাড়া সব দিকে তো একটু ঠিক আছে। সব গাছে ফুল জালি নেই, আবার কুকরি লাগেনি এরকম কিছু বলা হবে না, কারণ কিছু কিছু গাছে কুকরি লেগে। একটা গাছে দেখেন ফুল জালি সব আছে গাছটায়, এরকমই আছে সারা বই। দেখেন কোনো গাছে কম ঝাল আছে, কোনো গাছে বেশি। নতুন জ্বালিয়েছে আবার হারভেস্ট করেছে দুদিন। গাছগুলো ঠিক আছে, এই ভালো আবহাওয়ার কারণে যা আছে ভালোই আছে। এগুলো দেখেন কি সুন্দর গাছে নতুন জালি নতুন ফুল আসছে প্রতিটা গাছে। সবগুলো গাছই ভালো আছে, এখনো বেঁচে আছে এই। তাছাড়া গাছে হিউজ পরিমাণ ঝাল নেই এখন আবহাওয়ার কারণে। নতুন জালি নতুন ঝাল কিছু কিছু গাছে আছে, সব গাছেই নেই। এমনিতে ভালো আছে, প্রতি গাছেই প্রায় ঝাল আছে। যদি আবহাওয়া ভালো থাকতো তাহলে অনেকটা বেচতে পেতে, আবহাওয়া তো ভালো না, প্রতিদিনই পানি হচ্ছে আমাদের এলাকায়। এখন আবার একটু রোদ হচ্ছে, আবার কিছুক্ষণ পরে হয়তো পানি হবে। এই গাছটা দেখেন কতই ঝাল এসে, ঝাল আছে ফুল আছে এরকমই প্রতিটা গাছ, কোনোটাই কম আছে ঝাল, কোনোটাই বেশি আছে। এই গাছটা আবার ভালো আছে দেখেন। এই হলো জমির ভিডিও। এতটা ভালো নেই বলা যাচ্ছে না, কারণ আবহাওয়ার কারণে। গাছটা গাছ দেখেন, এই গাছটায় অনেকগুলো মরিচ এসেছে, গাছটাও ভালো আছে, এরকমই আছে একটা গাছ। তবে সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেষ করছি। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।